আমাকে ইঞ্জেকশন দিবে? রায়ানকে বন্দি করে রাখছে। মা আমার কথা শোনো, রাইসে খেলতেছে, তুমি ওদিকে যাও, ওদিকে যা বাবা, যাও, পারবা যাও, কোনো আটকা আটকি নাই, যাও। কিভাবে বের করবো? ওইটা ওইটা ভালো লাগে না আমার জন্য, দূরে, আমার জন্য অনেক দূরে ভাবি, আমার জন্য অনেক কষ্ট। রায়ান খেলো, রায়ান খেলো, এই আস্তে দোলনাতে বসো, এদিকে, এই যে দোলনা এখানে রায়ান, এই যে দোলনা এখানে, দোলনাতে বসো, আমি ধাক্কা দিব, আস্তে আস্তে, পড়লে ব্যথা পাবে না, ব্যথা পাবে না, ব্যথা পাবে না। এই এই যে দেখো এখানে কি করা আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ শুয়াইব অনেক বেশি ভালো আছে। তো দেখতেই পাচ্ছেন ও কতটা খুশি। তো ওকে নিয়ে একটু বের হয়েছিলাম ওর ফ্রেন্ডের সাথে আর কি। তো ও আমার ছেলে খুব বেশি খেলনা প্রেমী, তো খেলনা হলে ওর আর কিছু লাগে না, মানে ও এত খেলনা পাগল। তো ভাবলাম যে বাসার কাছে এত সুন্দর একটা প্লেস আছে, তো এখানে শোয়েবকে যদি না নিয়ে যাই তাহলে অনেক কিছু মিস করে ফেলবে। তো এই জন্যই শোয়েবকে নিয়ে আসলাম। তো এখানে বিভিন্ন কিছু ছিল, বিভিন্ন অ্যাক্টিভিটিস ছিল, তো সেটাও করতেছিল খুব আগ্রহ নিয়ে নিয়ে। তো মাঝে মধ্যে একটু নিয়ে যাব, নতুন করছে তো একটা প্লেস, বাচ্চাদের প্লেগ্রাউন্ড, খুব ভালো লাগছে আমার নিজের কাছে আর কি। তো শুয়াইব অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছিল। তো মাশাআল্লাহ কি সুন্দর করে খেলতেছিল। তো আমি শোয়েবের এই ভিডিওগুলো ছোটো ছোটো করে আমি অনেক আগে থেকে রাখতাম, ছোটোবেলা থেকেও যা যা করতো আমার খুব ভালো লাগতো, আমি ভিডিওগুলো করে করে রাখতাম। তো হুট করে কেন জানি মনে হলো যে ওরা একটা চ্যানেল খুলি, ইউটিউব চ্যানেল, যার জন্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো সবাই শোয়েবের জন্য দোয়া করবেন যেন শুয়াইব সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো পাশে ওর একটা ফ্রেন্ড ছিল আর ওর আন্টি ছিল, তো আন্টি আবার ওকে হেল্প করছিল, আমি ভিডিও করছিলাম দেখে আন্টি আবার দেখায় দেখায় দিচ্ছিল। মাশাআল্লাহ দুজন একসাথে বসে বসে খেলতেছিল। তো আন্টিকেও শোয়েবের অনেক ভালো লাগছে, এই জন্য আন্টির সাথে মিশে গেছে। ও ভালো না লাগলে সহজে আসলে কারোর সাথে মিশতে চায় না।
আচ্ছা যা আছে মিলাও, এখন মিলাও,
যাই হোক, আন্টি ওকে হেল্প করছিল, এই জন্য ও অনেক খুশি।
মিলাও, এক একা মিলাও, আম্মু দেখতেছি তুমি মিলাও। হ্যাঁ হয়ে গেছে।
আব্বু এদিকে একবার তাকাও তো। রায়ান হাই দাও একবার। ওই যে ওইটা কি আনো, ওই যে ঘরটা আনো। হ্যাঁ
শুয়াইব বাবুর মাশাআল্লাহ এই জায়গাটা খুব বেশি পছন্দ হয়েছে, এই জন্য মন ভরে খেলতেছে। তো এই যে দেখেন ওই যে এগুলা একটা একটা করে লাগানোর ট্রাই করতেছে আর খেলার খেলতেছে ওর ফ্রেন্ডকে নিয়ে আর কি। আমার খুব ভালো লাগতেছে যে অনেকদিন পরে খুব ভালো একটা প্লেস আমাদের এখানে হয়েছে, বাসার খুব কাছে। মাঝে মধ্যে চাইলে শোয়েবকে নিয়ে যেতে পারবো, ও একটু বাইরে যাবে, একটু খেলবে, ওর খুব ভালো লাগবে জায়গাটা। আর বিভিন্ন বাচ্চা আছে ওখানে, সবার সাথে বিভিন্ন কিছু নতুন নতুন খেলা, নতুন নতুন অ্যাক্টিভিটিসগুলো ওখানেও করতে পারবে আর কি। এই যে দেখেন মানে আমাকে আবার দেখাচ্ছে ও কি বানাচ্ছে। এই যে দেখ খুব খুশি, ওর হাসি দেখেই বোঝা যাচ্ছে অনেক খুশি, মাশাআল্লাহ বলবেন সবাই। আর ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। শোয়েবের শুধু পরীক্ষার পরীক্ষাই, একটা পরীক্ষা শেষ করতে পারেনি, আরেকটা পরীক্ষা শুরু, তারপর তো ফাইনাল এক্সাম। তো সবাই দোয়া করবেন যেন ও সবসময় সুস্থ থাকে আর ভালো থাকে, যেন খুব ভালো একটা মানুষ হয়। সামনে ওর পরীক্ষা, আবার পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, তাই ভাবলাম এর মধ্যে ওকে নিয়ে একটু ঘুরে আসি খুব কাছে থেকে, যেটা ওর ভাল লাগবে আর কি। তো উঁচু উঁচু কোনো জায়গায় সে উঠতে পারে না আমাকে ছাড়া, কেন জানি খুব বেশি ভয় পায়। এই যে দেখেন এগুলা খুব মজা করেও খেলতেছে, ওর খুব ভাল লাগে, খেলনা প্রেমী। আমার ছেলে এত খেলনা প্রেমী, ওর এত খেলনা পছন্দ, ওকে যদি পুরো একটা দোকান কিনে দিতে পারতাম তারপরও মনে হয় আমার ছেলে বলতো আম্মু আরও লাগবে খেলনা, ওর এত খেলনা পছন্দ। যে দেখেন খুব আগ্রহ নিয়ে নিয়ে একটা খেলনা ও দেখতেছে, ওর এত ভাল লাগে এই খেলনাগুলা। তো যারা যারা শোয়েবের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমার এখানে কিছু সাবস্ক্রাইবার আছে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিছে, কিন্তু কখনো আমাদের ভিডিওগুলো তারা এইভাবে দেখে না। এতে একটা মানে চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয় আর কি। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, সবার অনেক ভালো লাগবে। আর আমাদের মা ছেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে একটু জানাবেন। এই যে দেখেন ও কী খুঁজতেছে, মানে কি খুঁজতেছে নিজেও মনে হয় জানে না। এই যে শুধু ফিশ, খেলনা সেট, এগুলোই ওর অনেক পছন্দ আর কি। তো দেখতে থাকেন শোয়েবের পুরোটা ব্লগ।
রায়ান অন্য কিছু করো, এই যে আরো অনেক কিছু আছে, তো ওদিকে যাও, একবার হেঁটে আসো। চলো আম্মু নিয়ে যাই, আসো।
এটা নতুন হওয়ার পরে ওর ওই আইডিয়াটা ওদের দারুণ হয়েছে। রায়ান আরো খেলনা আছে, নাও ওখান থেকে নাও, যে পাশে নাও। হ্যাঁ খেলো মা, বসে খেলো। এই তুমি তোমার খেলা খেলো, রাইসা রাইসার খেলা খেলবো, ওকে? বুঝাতে পারছি? খেলো। হ্যাঁ বসো, ঘুমাও, পড়ো পড়ো। হ্যাঁ শার্টের মতো। হ্যাঁ গুড জব। হ্যাঁ গুড বয়। হ্যাঁ এই যে হয়ে গেছে, গুড। হ্যাঁ হ্যাঁ তুমি এপাশে আসো রায়ান। হ্যাঁ হ্যাঁ ডক্টর আর নার্স, মাশাআল্লাহ সুন্দর তো। আমাকে ইঞ্জেকশন দিবে রায়ান? কি হয়েছে তোমার? আসতে দিও রাইসা। হ্যাঁ রায়ান, দোলনাতে একবার বসো না বাবা, আমার শখটা একটু পূরণ করো না। রায়ান দেখাও তুমি কি বানাচ্ছ, সবাইকে এখানে দেখাও। হ্যাঁ, কথা বলো, কথা বলো, দেখাও, উঠায় দেখাও, বলো।
ও যতক্ষণ এখানে থাকবে ওর খেলাধুলা চলতেই থাকবে। তো ঠিক আছে, ব্লগটা লম্বা করবো না, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন।